মাত্র আর কয়েক ঘন্টার ব্যবধান, তারপরই শুরু হতে চলেছে সেই চির অপেক্ষিত ক্রিকেট ম্যাচ, হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, যেখানে ভারত ও নিউজিল্যান্ড মুখোমুখি হবে। ওয়ানডে ক্রিকেটে ভারত বনাম নিউজিল্যান্ড পরিসংখ্যান ও আইসিসি টুর্নামেন্টের ইতিহাস কি বলছে, কে এগিয়ে, জেনে নিন আজকের এই প্রতিবেদনে। তার আগে আপনি যদি একজন প্রকৃত ক্রিকেট প্রেমী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারত ও নিউজিল্যান্ড ওয়ানডে ক্রিকেটে একশো উনিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে ভারত একষট্টিটি এবং নিউজিল্যান্ড পঞ্চাশটি ম্যাচ জিতেছে। একটি ম্যাচ টাই হয়েছে এবং সাতটি ম্যাচের কোনো ফলাফল আসেনি। আইসিসি টুর্নামেন্টে তাদের প্রতিদ্বন্দ্বিতা উনিশশো পঁচাত্তর বিশ্বকাপে শুরু হয়, যেখানে নিউজিল্যান্ড জয় পায়। উনিশশো উনআশি বিশ্বকাপেও তারা ভারতকে হারায়। ভারত উনিশশো তিরাশি বিশ্বকাপে কিউইদের বিরুদ্ধে দুটো ম্যাচেই জয় পায় এবং উনিশশো সাতাশি বিশ্বকাপের পর থেকে ভারতীয় দল এই প্রতিদ্বন্দ্বিতায় এগিয়ে যেতে থাকে। তবে উনিশশো বিরানব্বই ও উনিশশো নিরানব্বই বিশ্বকাপে নিউজিল্যান্ড ভারতকে হারায়। দু হাজার সালের আইসিসি নকআউট ফাইনালে ক্রিস কেয়ার্নেসের দুর্দান্ত সেঞ্চুরিতে নিউজিল্যান্ড ভারতকে হারিয়ে প্রথম আইসিসি ট্রফি জয়লাভ করে। দু হাজার তিন বিশ্বকাপে ভারত নিউজিল্যান্ডকে সাত উইকেটে হারায়। এরপর দু হাজার উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে কিউইরা ভারতকে মাত্র দুশো উনচল্লিশ রানে আটকে দিয়ে জয় পায়। তবে দু হাজার তেইশ বিশ্বকাপ সেমিফাইনালে ভারত সত্তর রানে জয় নিয়ে সেই হারের প্রতিশোধ নেয়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত দু হাজার পঁচিশ সালের গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারিয়ে তাদের আইসিসি টুর্নামেন্টের আধিপত্য বজায় রাখে। সাম্প্রতিক বছরগুলোতে ভারত টানা তিনটি আইসিসি ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়েছে। সব মিলিয়ে ভারত সামগ্রিক পরিসংখ্যানে এগিয়ে থাকলেও নিউজিল্যান্ড বড় মঞ্চে, বিশেষ করে নকআউট পর্বে ভারতকে কঠিন চ্যালেঞ্জ দিতে প্রস্তুত। এরকম ক্রিকেটের খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।